জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যে কোনো মাসের সংক্রান্তির দিনকে ভগবান বিষ্ণুর নামে উৎসর্গ করা হয়। আর কার্তিক মাসকে যেহেতু দামোদর মাস বলা হয়, ভগবান শ্রীকৃষ্ণের মাস বলে গণ্য করা হয়, তাই এই দামোদর মাসের সংক্রান্তির যে আলাদা গুরুত্ব পাবে সে কথা বলাই বাহুল্য। বলা হয় কার্তিক মাসে আপনি কোনোদিন যদি ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নাও দান করতে পারেন, কেবলমাত্র কার্তিক মাসের সংক্রান্তির দিন যদি আপনি ভগবান শ্রী বিষ্ণু বা শ্রী কৃষ্ণের উদ্দেশ্যে একটি আকাশ প্রদীপ দান করতে পারেন, তাহলে সমগ্র কার্তিক মাসের দীপদানের পুণ্যফল লাভ করা যায়। কার্তিক মাসের সংক্রান্তি অন্যতম প্রধান কাজ হিসাবে গণ্য করা হয়। এই আকাশ প্রদীপ দানকে এই প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে, বহু সহস্র কোটি পাপ করেও যদি কার্তিক মাসের সংক্রান্তির দিন বিষ্ণুর আলোয় অর্ধনিমেষের জন্য দীপদান করা হয়, তাহলে তা সমুদয় পাপ বিনষ্ট হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, হে বিপেন্দ্র, কার্তিক মাসের সংক্রান্তিতে দীপদান করলে জন্ম ও মৃত্যুচক্রের বন্ধন থেকে সে মুক্ত হয়। সূর্যগ্রহণে কুরুক্ষেত্র ও চন্দ্রগ্রহণে নর্মদা তীর্থে দানাদি করলে যে ফল লাভ হয়, কার্তিক মাসের দীপদানে তৎপক্ষা কোটিগুণ ফল লাভ হয়। যে ব্যক্তি কার্তিক সংক্রান্তিতে কেশবের অগ্রে দীপদান করেন, তার সর্বপ্রকার যজ্ঞ ও সকল প্রকার তীর্থে অবগাহন করা হয়। তাই কার্তিক সংক্রান্তির দিন একটি আকাশ প্রদীপ দান ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণের কাছে অবশ্যই অর্পণ করুন। কিভাবে এই আকাশ দীপদান নিবেদন করবেন, কোন সময়ই বা নিবেদন করবেন,
তা আজ এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব।
আশা করি এই ভিডিওটি আপনাকে যথেষ্ট সমৃদ্ধ করবে। নমস্কার, পূজাঘর চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই প্রসঙ্গে আপনাদের প্রথমেই জানাই যে আপনারা নিশ্চয়ই জানেন, কার্তিক সংক্রান্তির দিন সন্তান প্রাপ্তির কামনায় বহু বাড়িতেই কার্তিক পূজা করা হয়ে থাকে। বাড়িতে যদি কার্তিক পূজা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কার্তিক পূজায় কোন কোন উপকরণ প্রয়োজন, কিভাবে এই পূজা করতে হয় এবং এই বছর কার্তিক পূজার সময় পড়েছে তা পূর্বেই ভিডিওতে আপনাদের সামনে ব্যক্ত করেছি, যার লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। কার্তিক সংক্রান্তির দিন বাড়িতে যদি কার্তিক পূজা করুন বা নাই করুন, দামোদর মাসের এই সর্বশেষ দিনে আমাদের প্রত্যেকেরই এই কাজটি বাড়িতে অবশ্যই করা প্রয়োজন। আর এটি হলো আকাশ প্রদীপ দান। এই আকাশ প্রদীপ দানটি তিরিশে কার্তিক সতেরোই নভেম্বর সোমবার প্রদোষকালে সম্পন্ন করা প্রয়োজন, অর্থাৎ সন্ধ্যা চারটে পঞ্চাশ মিনিট থেকে রাত্রি ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত ভগবান শ্রীহরি বিষ্ণু বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই আলোক দীপদান ক্রিয়াটি সম্পন্ন করা প্রয়োজন। এবার আসবো কিভাবে আপনি এই দীপদান ক্রিয়াটি সম্পন্ন করবেন সেই প্রসঙ্গে। সন্ধ্যাবেলায় আমাদের প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে আপনারা নিশ্চয়ই জানেন যে তুলসীতলায় অর্থাৎ তুলসী মঞ্চে প্রদীপ জ্বালিয়ে থাকি। কার্তিক সংক্রান্তির দিন এই সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালানোর সময় এই বিষয়টি খেয়াল রাখবেন, সেই প্রদীপ কখনোই কিন্তু সর্ষের তেলের প্রদীপ নিবেদন করবেন না। কর্পূর, তিল অথবা ঘি দিয়ে এই তিন প্রকার সামগ্রীর মধ্যে যেটি আপনি সংগ্রহ করতে সক্ষম হবেন সেই বস্তু দিয়েই এই কার্তিক সংক্রান্তির দিন সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালাবেন এবং গুনে গুনে চোদ্দ বার প্রদীপটিকে তুলসী মঞ্চে প্রদক্ষিণ করাবেন। যদি তুলসী মঞ্চে চারিদিকে প্রদক্ষিণ করা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে উক্ত প্রদীপটিকে ঘড়ির কাঁটার দিকে চোদ্দ বার ঘোরাবেন এবং এই সময় দীপদানের এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হল দামোদরায় বিশ্বাস বিশ্বরূপ ধরাচ নমস্কৃত্য পদাস্বামী বোম দীপং হরিপ্রিয়ম। যদি আপনার মন্ত্র উচ্চারণে কোনো প্রকার অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রেও মন্ত্র উচ্চারণের বিনাও আপনি মনে মনে এই কথা বলে এই আকাশ প্রদীপ দানটি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে প্রদীপটি প্রদক্ষিণ করার সময় মনে মনে বলেন, হে কেশবনাথ, তোমার প্রিয় এই দামোদর মাসে আমি আমার পরিবারের তরফ থেকে সকলের উদ্দেশ্যে তোমার কাছে প্রদীপ নিবেদন করছি। এই প্রদীপ গ্রহণ করে আমাদের সকল প্রকার অন্ধকার দূর করো। এভাবে প্রদীপটিকে তুলসী মঞ্চে প্রদক্ষিণ করার পর উক্ত প্রদীপটিকে নিয়ে বাড়ির ঈশান কোণে অবশ্যই একবার দেখাবেন। তারপর বাড়ির প্রত্যেকটি স্থানে প্রদীপটিকে নিয়ে যাওয়ার পর উক্ত প্রদীপটিকে আপনার ঠাকুর ঘরে যদি ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রী বিষ্ণুর কোনোরূপ কোনো ছবি বা মূর্তি থাকে তার সামনে ভক্তি সহকারে চোদ্দ বার ঘড়ির কাঁটার দিকে প্রদক্ষিণ করান। প্রদীপটি ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের চরণে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে একবার এবং সর্ব অঙ্গে সাতবার অর্থাৎ সর্বমোট চোদ্দ বার দেখাবেন। এরপর উক্ত প্রদীপটিকে ঠাকুরঘরের সামনে রেখে দিন এবং যতক্ষণ পর্যন্ত সেটি নিজে থেকে না নিভে যায় ততক্ষণ পর্যন্ত সেটিকে সেভাবেই জ্বলতে দিন। এইভাবে যদি কার্তিক মাসের সংক্রান্তির দিন আপনি প্রদীপ জ্বালাতে পারেন, এই দীপদানকেই বলা হয়ে থাকে আকাশ প্রদীপ দান। এরপর আজকের দিনে যদি সম্ভব হয় অবশ্যই কার্তিক সংক্রান্তির ব্রতকথা অথবা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতকথাটি একবার হলেও পাঠ বা শ্রবণ করুন। এই দিন যদি গঙ্গা স্নান করতে পারেন তাহলে খুব ভালো, আর তা যদি সম্ভব না হয় তাহলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়েও আপনি এই দিন স্নান করতে পারেন এবং প্রদীপ জ্বালানোর সময় অবশ্যই সামান্য গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এই দিন বাড়িতে আগত কোনো অসহায় সাহায্যপ্রার্থী ব্যক্তিকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না।
যদি সম্ভব হয় এই দিন আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো দুস্থ ও অবলা জীবজন্তুদের উদ্দেশ্যে দান করুন। এই দিন অবশ্যই চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর স্নান পর্বটি সেরে নিতে। যাই হোক, আর কিছু করুন বা নাই করুন, কার্তিক সংক্রান্তির দিন অবশ্যই উক্ত নির্দিষ্ট সময়ে আকাশ প্রদীপটি দান করতে ভুলবেন না। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।